তুমি রিয়েলিটি মাইনে নাও তোমার বারোটা বেজে গেছে শুধু তোমার না তুমি যে রাষ্ট্রে বসে এখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো সেই রাষ্ট্র তাকেও বলছি তুমি রিয়েলিটি মেনে নাও তোমার বারোটা বেজে গেছে কারণ তোমরা আমাদের পতাকায় আগুন ধরাও নাই তোমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় আগুন জ্বালিয়েছ তোমরা আমাদের হাই কমিশন ভাঙো নাই তোমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছ তোমরা আমাদের পতাকায় আগুন ধারণায় তোমরা তোমাদের কপালেও আগুন ধরিয়েছ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ সুত আজকের এই পবিত্র জুমাবারে এখানে আমাদেরকে সমবেত হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এই বিজয়ের মাস ডিসেম্বর আসলেই বাংলাদেশের মানুষের মধ্যে আনন্দ উৎসবের পরিবর্তে এক ধরনের শঙ্কা উদ্বেগ উৎকণ্ঠা এবং নির্যাতন নিপীড়নের একটা করব রাজ্য আমাদের ঘাড়ের উপরে চেপে বসতো ডিসেম্বর আসলেই দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হতো বিগত পনেরো বছরের ডিসেম্বর মাস মানে বিজয়ের মাস ছিল না বিগত পনেরো বছর ডিসেম্বর মাস ছিল নির্যাতন নিপীড়নের মাস বিগত পনেরো বছর বিজয়ের মাস মানে কোনো একজন ব্যক্তির বক্তৃতা শুনতে শুনতে এদেশের মানুষ ক্লান্ত হয়ে পড়তো আমরা সেই বক্তব্য ধারণ করেই আজকে শুরু করতে চাই আমাদেরকে পনেরো বছর দাবায় রাখার চেষ্টা করতেছেন আমাদেরকে দাবায় রাখতে পারবা না আমরা সেই বক্তব্য মুখস্থ করেই আপনাদেরকে শোনাইতে চাই তুমি রিয়েলিটি মাইনা নাও তোমার বারোটা বেজে গেছে শুধু তোমার না তুমি যে রাষ্ট্রে বসে এখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো সেই রাষ্ট্র তাকেও বলছি তুমি রিয়েলিটি মেনে নাও তোমার বারোটা বেজে গেছে কারণ তোমরা আমাদের আগুন ধরাও নাই তোমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় আগুন তোমরা তোমরা আমাদের হাই কমিশন ভাঙো নাই কোটি মানুষের হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছ তোমরা আমাদের পতাকায় আগুন ধরাও নাই তোমরা তোমাদের কপালে আগুন এই ধরিয়েছ আগুনের লীলাহান শিখায় পুরা সাম্রাজ্যের তসনাস আগামী দিনে জালে পুড়ে সারখার হয়ে যেতে বাধ্য হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি কথা বলবেন এই বিজয়ের মাস আসলেই মুক্তিযুদ্ধ আর রাজাকারের দুই তকমা তুলে আমাদের দেশকে বিভক্ত করার চক্রান্ত করত এই বিজয়ের মাস আসলেই ইসলামপন্থী দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখে দেখে গ্রেপ্তার করে নির্যাতন নিপীড়নের চক্রান্ত করা হতো এই বিজয়ের মাস আসলে মসজিদ গুলো মাদ্রাসাগুলোতে আলাদা করে পুলিশ বাহিনী গোয়েন্দা নিয়োগ দেওয়া হতো শুধুমাত্র গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর দুই আওয়ামী লীগ সরকার অথচ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত তালিকা খুঁজলে দেখা যাবে প্রকৃত এই মুসলিম দাড়িওয়ালা টুপিওয়ালারাই স্বাধীনতা যুদ্ধের অর্থ দিয়েছে ২০২৪ সালের জুলাই আগস্টে রক্ত দিয়েছে আমাদের আবু সাইদ মুক্তরা উনিশশো ভাষা আন্দোলনের নাম শুনলেই বোঝা যায় এদেশের ভাষা আন্দোলনে জীবন দিয়েছে শহীদ হয়েছে কারা শহীদ সালাম বরকত রফিক জব্বারের নাম শুনলে কি বোঝা যায় যে এদেশের ইসলাম আর মুক্তিযুদ্ধ ইসলাম আর একুশে ফেব্রুয়ারি কি সাংঘর্ষিক জায়গায় নাকি জাতিকে ঐক্যবদ্ধ করে সবাই মিলে লড়াই করেছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আমাদের সেই প্রিয় বিজয় মাসকে কলঙ্কিত করেছিল সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এখন একটা রাষ্ট্রে বসে প্রতিবেশী একটা জায়গায় বসে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বারবার তারা চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে এটাকে তারা উত্তপ্ত করার চেষ্টা করছে আজকের এই শাহজাহানপুরের কর্মী সম্মেলন থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খুলে শুনে রাখুন বাংলাদেশকে অস্তপ্ত এবং অস্থির করে এই পৃথিবীর কেউ ভালো থাকতে পারবেন না আমাদেরকে অস্থির করলে আপনারা অস্থির হবেন আমাদেরকে উত্তপ্ত করলে আপনারা উত্তপ্ত হতে বাধ্য হবেন আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করলে আপনারা শান্তিতে থাকতে পারবেন না এখন চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে পাঁচই আগস্টের আগের বাংলাদেশ পাঁচই আগস্টের পরের বাংলাদেশ এক নয় বাংলাদেশ জামাত ইসলামী আমরা তখনও বলেছিলাম এখনো বলছি ভবিষ্যতেও হোসেন বলবেন রাহমাহুল্লাহ তাকে গ্রেপ্তার করেছে নির্যাতন করেছে হত্যা করেছে এই দেশের মানুষের সম্পৃক্ততা যতটা না বেশি তার চেয়ে সম্পৃক্ততা প্রতিবেশী রাষ্ট্রের বেশি আমাদের নিজাইম সাহেবকে হত্যা করেছে প্রতিবেশী রাষ্ট্রের ইঙ্গিতে আজকেও আমাদের শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছে তাদেরই চক্রান্তে চট্টগ্রামের রক্ত এই পৃথিবীতে বৃদ্ধা যাবে না চট্টগ্রামের রক্ত দিয়ে বাংলাদেশ নতুন করে আরেকবার স্বাধীনতাকে অর্থবহ করে তোলা শহীদ সাইফুল ইসলামের রক্ত শুধু চট্টগ্রামকেই মুগ্ধ করে নাই শহীদ সাইফুল ইসলামকে হত্যা করার অপরাধী যাদেরকে এই পর্যন্ত গ্রেফতার করা হয়েছে আমরা যদি লক্ষ্য করি তাহলে খেয়াল করবো বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে মুসলিম ভাইদের সাথে তারা বলতে শুরু করেছে শেখ হাসিনার সেই অপরাজনীতি আর প্রতিবেশী রাষ্ট্রের বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তিকে আমাদের হিন্দু সম্প্রদায়কে কাজে লাগিয়ে বাংলাদেশে আর ভবিষ্যতে কোনো ষড়যন্ত্র তারাও বাস্তবায়ন হতে দেবে না ইতিমধ্যে তারা আমাদেরকে একটা উপকার করে দিয়েছে দু সালের জুলাই আগস্টের গণ মাধ্যমে যে জাতি ঐক্য তৈরি হয়েছিল সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে এসে পা রেখে কিছু ছোটোখাটো চির ধরলেও তাদের চক্রান্ত ষড়যন্ত্রের কারণে ইতিমধ্যে আমাদের সেই চিরগুলো দূর হয়ে আরেকটা বৃহৎ দ্বারা প্রাচীরের ঐক্য তৈরি করে দিয়েছে তারা এই জাতি ঐক্যের মাধ্যমে ইতিমধ্যে আমের জামাত ডাক্তার শফিকুর রহমান যে জাতীয় ঐক্যের ঘোষণা দিয়েছেন সেই জাতীয় ঐক্য বিনির্মাণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা অত্যন্ত চমৎকার একটা কথা বলেছেন জাতির সামনে একটা অত্যন্ত গর্বের ব্যাপার যে সেই দু সালের জুলাই এবং আগস্টে শেখ হাসিনা সরকার যখন কতিপয় দুর্বৃত্তায়নের প্রশাসনের লোক দিয়ে আমাদের ভাইদেরকে গুলি করা হতো তারা ভিডিও দেখে বলতো সার একটা গুলি করি একটা মরে চারটা এসে সামনে দাঁড়িয়ে যায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এখন আরেকটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন জুলাই আগস্টের গণ একটা মারলে চারটা এসে দাঁড়িয়ে যেত আর এখন বাংলাদেশের দিকে তাকিয়ে দেখবেন ভবিষ্যতে যদি আর কোনো চক্রান্ত ষড়যন্ত্র করা হয় জুলাই আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর পেরিয়ে আমরা যে ডিসেম্বরের বিজয়ের দ্বারপ্রান্তে এখন পা রেখেছি নতুন বিজয়ের যে মুগ্ধতা আমাদেরকে ছড়িয়েছে পৃথিবীতে সেই সময় এখন একটা মারলে চারটা না একটা মারলে ৪০ এসে আপনাদের বন্ধুকের সামনে দাঁড়িয়ে যাবে আজ এখানে আপনাদের কাছে জানতে চাই এই চল্লিশের কাতারে যদি আপনাকে আমাকেও দাঁড়াতে হয় বাংলাদেশ জামাত ইসলামী শাহজাহানপুরের এই কর্মীরা জীবন বাজি রেখে তাদের প্রত্যেকটা ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য কি রাজি আছেন আপনারা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্য শেষ করতে চাই যে কথা বলে বাংলাদেশ জামাত ইসলামী যে রাষ্ট্র চায় সেই রাষ্ট্রই চেয়েছিল আমাদের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের প্রাণপ্রিয় ছাত্র জনতা শ্রমিক ভাইয়েরা সেই রাষ্ট্রের নমুনা ছিল স্লোগান ছিল উই ওয়ান জাস্টিস বাংলাদেশ জামাত ইসলামীও বলে আমরা সেই উই ওয়ান জাস্টিসের শুধু বক্তৃতাই করি না আমরা তার বাস্তব প্রমাণ রাখতেও সক্ষম হয়েছি জুলাই আগস্টের গণব্যুত্থানের পরেও আমরা বহু চাঁদাবাস গ্রেপ্তার হতে দেখেছি দলীয় কোন দল হতে দেখেছি আজকে দেখেন আমি আমার প্রায় জামাত ইসলামের সম্মেলনগুলোকে সামনে রেখে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় শৃঙ্খলার অংশ হিসাবে এখানে আমাদের মধ্যে কোনো ঠেলাঠেলি নাই এখানে চেয়ার নিয়ে কোনো দলাদলি নাই এখানে চেয়ার দখলের কোনো প্রতিযোগিতা নাই এই স্টেজে এক লোজ লোক পাবেন না যে দাঁড়িয়ে থেকে তার চেহারা দেখানোর জন্য তিনি চেষ্টা করেন এই সুন্দর শৃঙ্খলা যেই সংগঠন প্রতিষ্ঠা করতে পারে আঠারো কোটি জনগণ মনে করে আগামীর সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ সেই জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে পারবে আমি বক্তব্য শেষ করতে চাই আপনাদের প্রতি আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আন্দোলন সংগ্রামে এই শাহজাহানপুরে বহুবার আমাদেরকে গ্রেপ্তার নির্যাতন করা হয়েছে এখানকার প্রতিষ্ঠানগুলোকে জামাতের নামকরণ করে সেখান থেকে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এখানকার প্রতিষ্ঠানগুলোতে জামাতের নাম দিয়ে নামাতের ট্যাগ দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলো ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আমাদের ভাইদেরকে হাত করা হয়েছে এই যে এখানে রেল কর্তৃপক্ষ আমাদের যে রেলওয়ে শ্রমিকদের প্রতিষ্ঠান অন্যায়ভাবে তার জবর দখল করে এখান থেকে ভাইদেরকে উৎখাত করা হয়েছে আজ একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানি বাংলাদেশের ভবিষ্যত আর জবর দখলের কোনো বাংলাদেশ নয় বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণ আমাদের যে বাবু সাইদে মীর মুগ্ধরা জীবন দিয়েছে বৈষম্যহীন একটা বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামে এই কর্মীরা সিদ্ধান্ত নিয়ে আগামীদের অনগরী থেকে শুরু করে গোটা বাংলাদেশের আনাচে কানাচে আমরা সরিয়ে দেবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে প্রকৃত বাংলাদেশের যে বিজয় আমরা অর্জন করেছিলাম সেটাকে অর্থবহ করার প্রত্যয় এখান থেকে সিদ্ধান্ত অঙ্গীকার যদি করে নিয়ে যেতে পারি তাহলে আজকের সম্মেলন সফল এবং সার্থক হবে আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি